হ্যালো ফ্রেন্ডস, তোমরা আরও একটা নতুন ভিডিওতে স্বাগত। তো আজকে এই ভিডিও টপিক হচ্ছে যে যে সামনে দু হাজার পঁচিশ ছাব্বিশ যে SSC GD ভ্যাকান্সি আসছে, তার জন্য যারা প্রিপারেশন স্টার্ট করেছো আর বলছো যে দাদা হিন্দির সমস্যা হচ্ছে, হিন্দি পারছি না বা হিন্দিতে স্কোর আসছে না, কারণ এসএসসি জিডিতে হিন্দি আর ইংলিশ থাকে গ্রামার পার্টটা। তো সবাই বেশিরভাগ নাইনটি নাইন পার্সেন্ট ছেলে হিন্দি করে, কারণ হিন্দিতে স্কোর তোলা যায়, পনেরো পনেরোটা করা যাবে আরামসে, বাঙালি ছেলেদের জন্য পনেরোটা কোনো ব্যাপার না যদি ঠিকঠাক পড়ো এই কটা দিন। আর ইংলিশে অনেকজন ইংলিশ দেয়, যাদের কাছে ইংলিশ সহজ বা যারা পারে ভালো তাদের কাছে সহজ, কিন্তু বেশিরভাগ ছেলেই বা হিন্দি গ্রামার করে, কারণ হিন্দি গ্রামার স্কোর তোলা যায়, ইংলিশে একটু টাফ, ঠিক আছে। তো কীভাবে হিন্দি শিখবা, যারা নতুন আছো তাদেরকে বলছি যে যারা মোটেই পারছো না হিন্দি, তো তোমরাকে বলবো যে প্রথমে একটা ছোটো হিন্দি বই নিবা, যেটা পাওয়া যায় দোকানে দশ টাকা বা পনেরো টাকা নিবে, ছোটো বইগুলো ক খ লেখা থাকে ওইগুলা। তো ওখান থেকে শিখবা, ক খটি শিখে নিবা, অ আর আকার, তারপরে সুকার, যেটা যেটা দরকার, ঠিক আছে। শুধু এটা শিখলেই হবে, রিডিং পড়তে হবে, হিন্দি লিখতে না পারলে অসুবিধা নেই, শুধু পড়তে পারলে তুমি হিন্দিতে স্কোর উঠাতে পারবে পনেরো প্লাস, ঠিক আছে। পনেরো, অনেকজন সতেরো আঠারোটা করে, কেউ কুড়িটা করে নেয়, তো পনেরোটার ওপরে তো পারবাই, ঠিক আছে। আর যারা যারা ভাবছো বই কিনবো না, তো কিছু না কিনলেও হবে, জাস্ট গুগলে সার্চ করবা হিন্দি বর্ণমালাটি সার্চ করবা, তারপরে খাতাতে লিখবা ক খ অ আ লিখে দিবা, দিয়ে যেখানে পড়তে বসো তার আগে দিয়ে চিপকা দিবা, ঠিক আছে। আর ওখানে ওটাকে দেখবা যে কোনটা ক কোনটা খ, জাস্ট মানে চিনতে হবে ব্যাস, ওটা শিখে গেলেই তুমি হিন্দি শিখে যাবা, ঠিক আছে। আর SSC GD Hindi বই এটা, এটা হচ্ছে আর ডাব্লু যে হিন্দি বইটা, এটা যদি পড়ে নাও, ঠিক আছে, এটা এটা বই পড়লেই এনাফ। এটা বইকে তিন চারবার পড়তে হবে, পরীক্ষার আগে আগে তিন চারবার শেষ করবা। বইটা বেশি বেশি মানে বেশি বড় না, ঠিক আছে। যদি তুমি পড়ো প্রথমবার টাইম লাগবে, দ্বিতীয়বার একটু টাইম লাগবে, তারপরে পরীক্ষার লাস্টের সময় এমন হবে যে তুমি দু ঘন্টাতেই তিন ঘন্টাতেই চার তিন চার ঘন্টার মধ্যে বইটা শেষ হয়ে যাবে। তুমি সকালে একবার পড়বা আর সন্ধ্যায় একবার পড়বা, শেষ হয়ে যাবে। সুতরাং পড়তে হবে, না পড়লে তো কিছু হবে মানে কি স্কোর তোলা যাবে না, না কারণ হিন্দি আমাদের কাছে একটু টাফ, বাঙালি ছেলে। তো এই আমি বলবো যে তোমরা এটা বই নাও আর এটা বই পড়ো, ঠিক আছে। আর আরিয়ান্টের একটা বই আছে, ওটা বই পড়তে পারো, তো ওটা বই ভালো হিন্দিতে। তো আমি এটা পড়তাম আগের বছর, এটাই পড়েছি হিন্দি, আর আমি হিন্দিতেই এক্সাম দিয়েছিলাম আর হিন্দিতেই সব কিছু পড়তাম, কারণ আমি হিন্দি পড়ে পড়ে আমার বাংলা মানে হচ্ছে কেমনই লাগছে, তার জন্য আমি হিন্দিতেই সব কিছু পড়তাম, হিন্দিতে দিয়েছি, হিন্দিতে মক টেস্ট। আর তো এখানে দেখো এটা বই যে ইয়ে, এটা বইটাতে যে যেগুলো ইয়ে আছে না, যেগুলো ইয়ে আছে সিলেবাসে আছে, দেখো আমি বলছি সিলেবাসটি, ঠিক আছে, এটি দেখো, তারপর আমি আবার বলছি কীভাবে কী করতে হয়, আমি আগে দেখাচ্ছি তারপর পুরো ডিটেলস বলছি। তো এটা হচ্ছে হিন্দির সে সিলেবাস, দেখো মহাবরা এবং লোকোক্তি, বাক্যাংশ কে লিয়ে এক শব্দ, পর্যায়বাচী বা সমার সমানার্থী শব্দ, বিলোম শব্দ, অনেকার্থ শব্দ এবং শব্দযুগ্ম, শব্দ বিচার, তৎসম তদ্ভব যেটা বলে। তারপরে দেখো এখানে শুদ্ধ অশুদ্ধ বর্তনী, যেমন ধরো তোমার নাম রাহুল, তো রাহুল শুদ্ধ বানানটা কী হবে, কারো নাম হচ্ছে কার্তিক, তো কার্তিক কী স্পেলিং হবে, ঠিক আছে, এটাকে বলে শুদ্ধ অশুদ্ধ। এটা হচ্ছে বাক্য শুদ্ধি, যে কোনো একটা ধরো লাইন লেখা আছে, রাম স্কুলে যাবে, তো স্কুল বানানটা হয়তো লেখা আছে, ভুল লেখা আছে, ওটাই ওটাখানে বাক্য শুদ্ধি বলে ওটাকে। আর এটা রিক্তি স্থান, রিক্তি স্থানকে পূর্তি মানে যেটা শূন্য স্থান বলে ওটা, ঠিক আছে। এটা বাক্যাংশকে প্রতিস্থাপন। আর এটা সংজ্ঞা এবং সর্বনাম, এটা গ্রামারের পার্ট। এটা হচ্ছে লিঙ্গ এবং কারক, তারপরে হচ্ছে বিশেষণ এবং অব্যয়, তারপরে ক্রিয়া, কাল এবং বাচ্য, তারপরে পনেরো নম্বর হচ্ছে বাক্য বিচার আর অপঠিত গদ্যাংশ, ঠিক আছে। তো কুড়িটার মধ্যে দেখো প্রথমের যে স্টারগুলো আছে না, প্রথম দেখো প্রথম থেকে এক থেকে দশ, ঠিক আছে, এই দশটা আর এই নিচের দেখো একটা যেটা গদ্যাংশ, এই এগারোটা একদম মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই এটি এটি যদি তুমি করে নাও তাহলে তুমি সতেরো আঠারোটা পেয়ে লিবা, মানে পেয়ে যাবে কোশ্চেন। কারণ বলো তো পাঁচটা আমাদের গদ্যাংশ থেকে পাঁচটা কোশ্চেন থাকে, আর এই এই যে এগারো বারো তেরো চোদ্দো, ঠিক আছে, আর পনেরো, এই এখান থেকে দু তিনটে কোশ্চেন থাকে গ্রামারের পার্টটা, তো এটাও পড়তে হবে। তোমরাকে এটাই বলবো যে এটি যদি তুমি ঠিকঠাক পড়ে নাও এনাফ, ঠিক আছে, এনাফ, আর কিচ্ছু করতে হবে না, এটি বারবার পড়তে হবে। আর টেকনিক বলছি পড়ার, দেখো কীভাবে পড়বা। ধরো এখানে মহাবুরা মুখস্থ করবা, লেখা আছে আঙ্গুঠা দিখানা, ঠিক আছে, তো ইনকার করনা, আন্ধে কা লকড়ি একমাত্র সাহারা, তো এভাবে এভাবে ঢেকে নিবা, এভাবে ঢেকে ঢেকে পড়বা, আঙ্গুঠা দেখানা, ইনকার করনা, আন্ধে কা লকড়ি একমাত্র সাহারা, এভাবে পড়বা। জাস্ট মুখস্থ না হলেও না, যখন পড়ে পড়ে এমন একটা হ্যাবিট হবে তোমার অটোমেটিক মাথাতে অ্যান্সার চলে আসবে যে এটা এটা হবে। সুতরাং মুখস্থ করার চেষ্টা করবা, যদি না হয় তো বারবার পড়বা আর বুঝে পড়বা, ঠিক আছে, আরামসে আরামসে পড়বা, বুঝে, কোনো ব্যাপার না, ঠিক আছে। তারপরে এই দেখো এখানে বিলোম শব্দগুলা, এই দেখো বিলোম, এটা আমি বিলোম বার করলাম, ঠিক আছে। বিলোম মানে হচ্ছে বিপরীত শব্দ, ঠিক আছে। বিপরীত শব্দ যেমন জল, মানে বিপরীত শব্দ মানে উল্টা, বুঝতে পারছো, যে অতিবৃষ্টি মানে অনেক বৃষ্টি, ঠিক আছে, অনাবৃষ্টি মানে বৃষ্টি কম, অক্ষম থেকে সক্ষম হবে, ঠিক আছে, অভিজ্ঞ মানে যার বেশি জ্ঞান আছে, অনভিজ্ঞ মানে যার জ্ঞান কম আছে, ঠিক আছে, আহাত, অহাত ছিচলা, অনাথ সনাথ, ঠিক আছে, অপবায় মিতবায়, মানে এভাবে মুখস্থ করবা, জাস্ট ঢেকে নিবা। অতিবৃষ্টি মানে তুমি ভাববা অতিবৃষ্টি মানে অনেক বৃষ্টি, তাহলে কী হবে, অনাবৃষ্টি মানে কম বৃষ্টি, এভাবে মুখস্থ করবা, জাস্ট মুখস্থ করবা বা একদিক থেকে পড়বা, ঠিক আছে। প্রত্যেক দিন এটাকে প্রতিদিন পঞ্চাশ টাকা বা পঞ্চাশটা বা একশো টাকা করে কোশ্চেন পড়ো, হয় প্রথমে পড়বা, বিলোম শেষ করলা, তারপর মহাবুরা শেষ করলা, মানে এক একটা চ্যাপ্টার শেষ করবা, ঠিক আছে। মানে মেন টার্গেট প্রথমে তোমাকে বইটা শেষ করতে হবে। তারপরে এটা দেখো, এটা পর্যায়বাচী বা সমানার্থী শব্দ। তো আমরা যেটা গ্রামার করতাম না আগে স্কুল স্কুল লাইফে এইটে বা নাইনে পড়তাম, পর্যায়বাচী মানে সমার্থক শব্দ যেটাকে বলে, ঠিক আছে। যেমন পানি, পানি খেয়ে কী হবে, জল হবে, নীর হবে। তো এরকম দেখো এখানে কী বলছে অঙ্ক, অঙ্ক মানে তো বুঝতে পারছো যে ম্যাথ বলে ইংলিশে। তো অঙ্ক একটা সংখ্যা, একটা নম্বর, মানে তারপরে একটা চিহ্ন, ঠিক আছে, এভাবে পড়বা। তারপরে অঙ্গ, একটা অঙ্গ হচ্ছে ভাগ, শরীরের একটা অঙ্গ, মানে এইভাবে মুখস্থ করা, মুখস্থ মানে মুখস্থ না হলেও ঢেকে ঢেকে পড়বা আর জাস্ট বুঝে বুঝে পড়বা যে কী বলছে, ঠিক আছে। এভাবেই হয়ে যায় স্কোর, এভাবে স্কোর তোলা যাবে। জাস্ট বইটাকে শেষ করো চারবার পাঁচবার, দেখবা অনেক স্কোর হয়ে যাবে। তো তোমাকে দেখালাম যে বইটা কীভাবে পড়বা, এইভাবে পড়বা। অনেক গরম ঘেমে গেছি আমি, ঘরে আছি তো কী বলবো, ফ্যান অফ করে ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য, কারণ ফ্যান চালু করলে সাউন্ড হবে, ঠিক আছে। আর বাইরে তো বুঝতে পারছো বাইরের পরিবেশ, বাইরে গেলে বই নিয়ে যাবো, লোক দেখবে কী কী বলবে, তো তোমাদের জন্যই দেখো পুরো কী হয়েছে, পুরো গেঞ্জি ভিজে গেছে। তো যাই হোক, তোমাদের তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, যা হবে হবে, কষ্ট যেটা হবে হোক, তোমাদের জন্য স্কোর আসে সামনে বছর, আমি চাই তোমাদের ভালো স্কোর আসুক। আর হিন্দি বইটা চারবার পাঁচবার শেষ করো, ঠিক আছে। আর যারা যারা কোর্স নিয়েছো কোর্সে ভালো গিয়ে ভালো করে কোর্সটা শেষ করো। আর আমার মতে হিন্দি কোর্স করা সেরকম কিছু নেই, রিডিং পড়তে পারলে তোমার এনাফ, ঠিক আছে। কোর্সের জন্য কোর্স করবা, শুধু গ্রামারের পার্টটা বুঝতে হবে, গ্রামারের পার্টটা বোঝার আছে। আর যারা যারা কোর্স লাগানি, ঠিক আছে, ওরা সার্চ করবা যে সংজ্ঞা হিন্দি, ঠিক আছে, ইউটিউবে সার্চ করবা সংজ্ঞা, তারপরে চলে আসবে সংজ্ঞা বা নবীন স্যার সার্চ করবা বা নিরাজ স্যার চলে আসবে ভিডিও, ওখানে গ্রামার শেখা যায় ইউটিউব থেকে। আর বাকি তুমি বই বাকি ক খ অ পড়তে পারলে তুমি বইটা মানে কোনো ব্যাপার না, রিডিং পড়তে পারলে স্কোর পেয়ে যাবা, ঠিক আছে। এবার ইউটিউবে যা এখন প্র্যাকটিসে চলছে গোল্ডেন সিরিজ, এটা এটা প্রতিদিন এই এই বই থেকে পঞ্চাশটা বা ষাটটা কোশ্চেন প্রতিদিন টার্গেট, পঞ্চাশটা বা একশোটা কোশ্চেন প্রতিদিন পড়বা। প্লাস ইউটিউবে নিরাজ স্যারের সার্চ করবা, ইউটিউবে সার্চ করবা golden series by Neeraj sir R W A, ঠিক আছে, চলে আসবে। তো ওখান থেকে ক্লাসটা নিবা চল্লিশ বা চল্লিশ মিনিটের, ওটা ক্লাস আরামসে আরামসে নিবা। আর যারা যারা পড়তে পারছো না, ঠিক আছে, ওই ক্লাসে একদম তুমি পড়ার চেষ্টা করবা, যে প্রত্যেকটা লাইন তুমি পড়ার চেষ্টা করবা, শিখে যাবা। আর এটা বই যেটা বললাম, এটা বই এখন এখন থেকে প্রতিদিন একশোটা কোশ্চেন টার্গেট রাখো, হয়ে যাবে। হিন্দি বেশি না, দিনে এক ঘন্টা হিন্দি পড়বা এনাফ, ঠিক আছে। আর মক টেস্ট তো দিবাই, আর লাস্টে R W mini mock test দেয়, ঠিক আছে। হিন্দি হিন্দির মিনি মক টেস্ট আলাদা, রিজনিং আলাদা, ম্যাথ আলাদা, জিকে আলাদা, তো ওখানে অনেক প্রফিট হয়। তো আমি ওটা বলে দেবো সামনে, এখন এখন মক টেস্ট দিও না, কারণ যাদের সিলেবাস শেষ হয়ে যাওয়া দিতে পারো, আর যাদের এখন নতুন মানে ভাবছো পারছি না কিছু, তো তোমাকে বলবো বইটা আগে শেষ করো, ঠিক আছে, সিলেবাস শেষ করো, আর টাইম আছে মক টেস্টের হয়ে যাবে। তো এটাই বলবো তোমাকে যে বইটা ভালোভাবে পড়ো, আর নিজের নিজের পড়াশোনাতে ফোকাস রাখো, এদিক ওদিক ফোকাস কম রাখো, কারণ সামনে পরীক্ষা। আর মানে পরীক্ষাতে তোমাকে এক্সাম এক্সাম মানে ভালো করতে হবে, এটা হচ্ছে তোমার টার্গেট। এক্সামে পাস করা ম্যাটার না, ঠিক আছে, দু মাস পাস তিন মাস পড়লেই পাস করতে পারবা, কিন্তু পাস করলে তো হবে না, পাস করলে তোমাকে রান করতে হবে, মেডিকেল করতে হবে, আর ফাইনাল লিস্টে যদি বাদ পড়ে যায় তো কত খারাপ লাগবে। সুতরাং টার্গেট বেশি রাখো, সব সাবজেক্টে ফোকাস দাও। আর জিকের জন্য আমি একটা স্পেশালি ভিডিও বানিয়ে দেবো। আর এসএসসি জিডিতে একদম মেনলি তিনটা সাবজেক্ট স্কোরিং স্কোর ওঠা যায়, ঠিক আছে, রিজনিং, হিন্দি আর ম্যাথ। তো তোমাকে বলবো যে রিজনিংয়ের টার্গেট রাখো উনিশটা বা কুড়িটা, ঠিক আছে। আমি আমার উনিশটা ঠিক হয়েছিলো আগের বার, আর উনিশটা ঠিক করা যায়, উনিশটা কুড়িটা ঠিক করা যায় রিজনিং। আর হিন্দিটা আগের বার একটু টাফ ছিল সবারই, মানে ইউপি বিহারের ছেলেরা বলছে যে হিন্দির কোশ্চেন লেভেল সেটা একটু খারাপ হয়ে গেছিলো, যাই হোক। আর ম্যাথে স্কোর ওঠা যায়, ম্যাথ যারা প্র্যাকটিস যারা ভালো পড়ে ওরা তো বিশটা উঠিয়ে নেয়, যারা কমজোর আছে না হলেও তারা বারোটা তেরোটা চোদ্দোটা পনেরোটা করে নেয়। তো এইভাবে বলবো যে হিন্দিতে টার্গেট রাখো, সতেরো আঠারোটা হিন্দি টার্গেট রাখো, এভাবে পড়ো, ঠিক আছে। আর একটা আরেকটা আমি টেকনিক বলছি যে দেখো, এখন তোমরা যারা পড়াশোনা করছো যে সোশ্যাল মিডিয়াতে পারলে একটু কম ঘাটবা, ঠিক আছে? পারলে উড়িয়ে দাও, একটা চালাও ইনস্টা বা ফেসবুক হালকা চালাবা, যদি ভালো না লাগে তো উড়িয়ে দাও, ঠিক আছে? ওই টাইমটা সোশ্যাল মিডিয়াতে যে টাইম দিবা খাওয়ার পরে ইউটিউব নিয়ে বসবা, ঠিক আছে? খেয়ে যেমন মোবাইল ঘাঁটছো কেন, তো ওখানে ইউটিউবে সার্চ করবা যে বিলোম, এবার বিলোম চলে আসবে, কিন্তু অনেক বিলোম আসবে, এক ঘন্টার ক্লাস, তো ইউ বিলোম লিখবা চলে আসবে অটোমেটিক। তো ওখানে বিলোমটি দেখবা, তোমার অনেক কালচার হয়ে যাবে, ওখান থেকে শেখা যাবে। আমি এভাবে অনেক মানে ক্লাস করতাম শুয়ে শুয়ে ইউটিউবে, ঠিক আছে? এবার লিখলে অনেক অর্থ সব পর্যায় পর্যায়বাচী লিখে দিলা চলে আসলো, কখনো লিখে দিলা যে রিক্ত স্থান লিখে দিলে চলে আসলো। এবার লিখে দিলে গদ্যাংশ, গদ্যাংশের টেকনিক কীভাবে গদ্যাংশ লাইনগুলো ধরতে হয়, কীভাবে গদ্যাংশ করতে হয়, গদ্যাংশ অনেক ইম্পর্টেন্ট। গদ্যাংশের জন্য স্কোর পাওয়া বেশি, আর নাহলে গদ্যাংশ খারাপ হলে স্কোর কমে যাবে, ঠিক আছে? আগের বছর আমাদের যেটা এক্সাম হয়েছিল গদ্যাংশ অনেক টাফ ছিল, সুতরাং স্কোর হয়নি। আর তোমরা সবাই বলছো দাদা কত টার্গেট নিয়ে পড়াশোনা করবো, টার্গেট বেশি রাখো, ঠিক আছে? দেখো কাট আপ কত যাবে না যাবে, এখন তো এক্সামের ফর্ম ফিল আপ হয়নি, আর কাট আপ নিয়ে ভাবলে হবে বলো? কাট আপ সবসময় ডিপেন্ড করে ক্যান্ডিডেটের ওপর আর কোশ্চেনের ওপর, সুতরাং কাট আপ নিয়ে ভাবা লাভ নেই, সবসময় ভাববা যে স্কোর বেশি করা বেশি করার। এবার কাট আপ কোশ্চেনের ওপর ডিপেন্ড করে আর ছাত্রের ওপর ডিপেন্ড করে যে পরীক্ষা সবাই কেমন দিল। তো এটাই বলবো, তো এটাই বলার ছিল। অনেক গরম, যাই হোক গরম তো আছেই, সবাইকে গরম লাগছে। তো তোমাকে বলবো যে এভাবে পড়ো, ঠিক আছে? আর কোনো কোনো সমস্যা হলে আমাকে বলবো, আমি যথেষ্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর যাদের কোনো সমস্যা হয়েছে তো আমি সবাই কন্ট্যাক্ট করার চেষ্টা করছি, দাদা কন্ট্যাক্ট নাম্বার দাও, তারপরে হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলো। তো আমি এত কিছু আমি বুঝি না, হোয়াটসঅ্যাপ গ্রুপ মানে খুললে খোলা যাবে, তো আমি অতটা বুঝতে পারছি না, হয়তো খুলবো, ট্রাই করবো। আর তো আমি আমার মেসেঞ্জারের লিঙ্কটা দিয়ে দেবো, ঠিক আছে? আমি ইনস্টাগ্রাম চালাচ্ছি না, আমি ইনস্টাগ্রাম চালাই না, ডিলিট মেরে দিয়েছি, আছে কিন্তু অনেক অনেক দিন আগে ডিলিট মেরে দিয়েছি, কারণ ওখানে টাইম নষ্ট হয়ে যাচ্ছে। আর সামনে মেডিকেল আছে, ঘাটলে তো চোখের প্রবলেম হবে হয়তো। আর ফেসবুক আমি আছে হালকা চালাই মাঝে মাঝে, তো আমি মেসেঞ্জারে আমি ফেসবুকের লিঙ্কটা দিয়ে দেবো, ওখানে আমাকে মেসেজ করবা কোনো সমস্যা হলে আমি যথেষ্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর যাদের অনেক সমস্যা তো আমি পারলে কথা বলে নেবো, তাহলে সবচেয়ে বেস্ট, কারণ মেসেজে রিপ্লাই দিতে গেলে অনেক টাইম নষ্ট হয়ে যাবে, হয়তো দশ মিনিট কথা বলে নেবো, তো সবচেয়ে বেস্ট। তো এটাই বলবো যে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জিকের জন্য আমি একটা ভিডিও বানাবো স্পেশাল, জিকে কীভাবে পড়তে হয়। তো তোমাদেরকে বলবো যে মেহনত কন্টিনিউ রাখো, আর এদিক ওদিক ভাটকে লাভ নেই, কারো দিকে কারো কথা কান দিবা না কে কী বলছে, জাস্ট পুরো ফোকাস দাও পড়াশোনাতে, এক্সাম ভালো করবা তো অনেক আগে যাওয়া। বাকি তোমাদের গাইড করার জন্য আমি আছি, এ টু জেড গাইড করবো কীভাবে ফিজিক্যাল করতে হয়, ফার্স্ট মেডি ফার্স্ট এক্সাম ক্লিয়ার করো, কীভাবে এক্সাম মক টেস্ট দিতে হয়, আমি আস্তে আস্তে অনেক কিছু স্টেপ স্টেপ আমি বলে দেবো। জাস্ট সাথে থাকো, সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে, আর বন্ধু বান্ধব শেয়ার করো। তোমাদের মানে কমেন্টগুলো রেসপন্স পাচ্ছি, ওই জন্য আমাকে ভালো লাগছে ভিডিও বানাতে। আর আমি তোমার আমি এটা গ্যারান্টি দিচ্ছি যে আমি তোমাদেরকে ছাড় ছাড়বো না, ঠিক আছে? এ টু জেড মানে প্রত্যেকটা আমি আপডেট দিতে থাকবো, আর তোমাদের লাস্ট পর্যন্ত সাথে দেবো সাথে দেবো যে কীভাবে কী কী করতে হবে, প্রথমে এক্সাম মক টেস্ট কীভাবে দিতে হবে, এক্সাম কীভাবে দিতে হবে, এক্সামে কীভাবে ফিল মানে থাকতে হবে এক্সামের দিন, তারপরে কবে অ্যান্সার কী আসবে, কীভাবে ফিজিক্যাল স্টার্ট করতে হবে, ফিজিক্যালের প্রসেস কীভাবে এক্সারসাইজ করতে হয়, কোন জুতা ব্যবহার করতে হবে, আমি সব এ টু জেড আমি তোমাদের সাথ দেবো, ঠিক আছে? তোমরা শুধু আমাকে সাথ দিবা, তাহলে আমি তোমাদের অনেক কিছু গাইড দেবো। আর তো ঠিক আছে, এটাই বলবো, পড়াশোনা কন্টিনিউ রাখো, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিও শেয়ার করে দিবা, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ পড়াশোনা কন্টিনিউ রাখো, বেশি নার্ভাস ফিল করবা না আর বেশি নেগেটিভ ভাববা না, পরীক্ষা নিয়ে ভাববা না, টার্গেট সিলেবাস শেষ করো, অনেক টাইম আছে, স্কোর অনেক উঠবে, ঠিক আছে? জাস্ট ফোকাস ফোকাস পড়াশোনাতে রাখো, ঠিক আছে? কথাগুলো খারাপ লাগলেও বাস্তব কথা বলছি, কারণ এখন যে কথাগুলো শুনবে না তো অনেক মানে দু মাস তিন মাস পর বলবে দাদা দাদা ঠিক বলছিল, ঠিক আছে? মানে এটাই এটাই বলবো, ঠিক আছে? যার খারাপ লাগছে তার জন্য সরি, আমাকে মাফ করে দিবা, আর যার যার ভালো লাগছে তো এটা ফলো করো, দেখবা স্কোর পেয়ে যাবা, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ নিজের খেয়াল রাখো, সুস্থ রাখো, আর ভালোভাবে খাওয়া দাওয়া খাও, ঠিকঠাক ঘুমাবা, ঠিকঠাক পড়বা, ঘুমাবা, পড়বা, খাবা ঠিকঠাক, ঠিক আছে? বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টেক কেয়ার সবাইকে।